সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি একটি হার্ডওয়্যার স্টোরে। তো এই দোকানটি কোথায় এবং এখানে কি কি পাওয়া যায় এবং যেগুলো পাওয়া যায় হার্ডওয়্যার সামগ্রী, এগুলোর কেমন দাম আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
থামেন।
তো দর্শক মণ্ডলী, আমরা যে দোকানে এসেছি নিউ সুলতান হার্ডওয়্যার ষ্টোর, এখানে যিনি আছেন সেই ভাইয়ের সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিনহাজুল ইসলাম।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
দোকানের নাম হল সুলতান স্যানিটারি।
আচ্ছা, আপনাদের এখানে কি কি পাওয়া যায় একটু বলবেন?
এখানে পানির লাইনের ফিটিংস, পাইপ, হার্ডওয়্যারের টুলস আইটেম, আবার পলিথিন, ফ্যান, এইরকম অনেক ধরনের অনেক মাল পাওয়া যায়।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানা?
ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল, বদরগঞ্জ রোড, রংপুর।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো এই দোকানে যা যা পাওয়া যায়। তো আমরা শুরুতেই দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি মপ, এই যে থাই মপ, এগুলো কিরকম প্রাইস?
180 থেকে 320, 350, 380,
320। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি রেক্সিন, পলিথিন, এগুলা কেজি কত করে বিক্রি হয়?
160 থেকে শুরু করে 320 টাকা পর্যন্ত আছে।
320 টাকা। আচ্ছা, আবার আপনাদের এখানে ছাতাও দেখতে পাচ্ছি, এগুলো কিরকম দাম?
বিভিন্ন রেটের আছে তো ছাতা,
বিভিন্ন রকম। আচ্ছা, দর্শক মণ্ডলী, এখানে ছাতাও পাওয়া যায়।
ছোট থেকে বড়। ওটা
আচ্ছা, তারপরে এখানে আমরা আরো অন্যান্য ব্রাশ দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে হলো এখানে যে টেপগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকম প্রাইস? এটা কি দাম লেখা আছে? 200 টাকা,
না না না, ওটা আপনার 120 টাকা, 10 টাকা এরকম।
120 টাকা। আচ্ছা, তারপরে তালা, এটা কত প্রাইস?
ছোটগুলোর দাম কম।
এটার দাম তালা কত করে?
আপনার 65 টাকা থেকে শুরু করে 1000 টাকাও পর্যন্ত তালা আছে।
আচ্ছা, এই যে কিকো তালা, এটা কত? প্যাড লক
250,
250 টাকা। তারপরে এখানে আমরা করাত দেখতে পাচ্ছি 6, এগুলো কত করে করাত?
180, 90,
এই যে মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছি, এগুলো মাল্টিপ্লাগ কত করে?
75 টাকা শুরু করে
75 টাকা মাল্টি।
600, 700।
ও আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। তারপরে এখানে আমরা রেক্সিন দেখতে পাচ্ছি, এগুলো কত কেজি?
ওটা কেজি না তো, গজ হিসাবে বিভিন্ন কিছু হয়।
এটা গজ হিসেবে, এটা কত করে গজ?
মনে করেন 120 থেকে শুরু করে আপনার আরও আছে
120 টাকা। আচ্ছা, ওটা মানে যেটা নির্দিষ্ট দাম সেটা বলেন। এটা কেজি কত করে?
270 টাকা।
270। এটা
এটা গজ হিসাব, ওটা মনে করেন 120 টাকা,
গজ হিসেবে এটা কত করে গজ? এটা যে ছাউনি হিসেবে যে পলিথিনটা ব্যবহার করা হয়। আচ্ছা, তারপর এখানে আমরা ফ্যান দেখতে পাচ্ছি, এগুলা যে সিলিং ফ্যান উপরে লাগাই, এগুলো কত করে পিস?
380, 370
370 টাকা, 80 টাকা পিস। আচ্ছা, তারপরে এখানে পাইপ দেখতে পাচ্ছি, এগুলো কি স্যাম্পল? মানে এই পাইপগুলো, আচ্ছা, এগুলো কিরকম প্রাইস, এটা কি হিসেবে বিক্রি হয়?
স্যাম্পলের জন্য। ওটা তো মূলত থিকনেসের উপর নির্ভর করে, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোনটা কত এখানকার? এটা কি ব্র্যান্ডের পাইপ?
এটা 45 থেকে 48 টাকার মধ্যে আছে।
আচ্ছা, এটা কি কোম্পানি?
এটা জামান
জানা। আচ্ছা, তারপরে এইটাও হচ্ছে ফ্যান, এগুলো তো প্রাইস আমরা শুনলাম, এটাও সেম ফ্যান, সিলিং ফ্যান। আর সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচ পাখা একটি GFC high speed fan, এগুলো কত করে বিক্রি করছেন আপনারা?
high speed, 680 থেকে শুরু করে 1000 টাকা মধ্যে আছে।
আচ্ছা, ওই যে ওখানে আর একটা প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছি চার্জার, ওটার দাম
ওটা চার্জার ফ্যান তো 2800, মানে সর্বনিম্ন 780 থেকে শুরু করে 3800 টাকার মধ্যেও আছে।
2800, ওটা 3800। ওটা হচ্ছে মানে 9 ইঞ্চি ফ্যান, সাইজটা কত ইঞ্চি ওটার?
9 ইঞ্চি, 9 ইঞ্চি।
9 ইঞ্চি। আচ্ছা, দেখি আপনাদের এখানে আরো কি কি আছে।
যে ইউরো গ্যাসের মোটর আছে আমাদের,
যেটা মোটর দেখান, এটা কি, এটা কত হর্স পাওয়ারের মোটর?
এই যে এটা আমাদের ইউরো গ্যাসের মোটর, এটা হচ্ছে হাফ হর্স পাওয়ার,
আচ্ছা, এটা প্রাইস?
প্রাইস 3100।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা যদি এই যে কি কোম্পানি এটা ইউরো গ্যাসের মোটর নিতে চান তাহলে অবশ্যই এই শপে চলে আসবেন।
ইউরো গ্যাস,
আমি
এখানে চুলা আছে, রেগুলেটর আছে, পাইপ আছে।
আপনাদেরকে এই শপের অ্যাড্রেস ভিডিওর মধ্যে দিয়ে দেবো এবং ফোন নাম্বার দিয়ে দেবো।
Continue sir, continue. Sir পালাই।
না না, মানে
তারপরে এখানে আরো ফ্যান আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি ছোট mini charger fan?
হ্যাঁ, ওটা চার্জার
Fan এগুলো কত করে?
1100।
1100 টাকা। আচ্ছা
বিভিন্ন রেটের আছে, একটা 1100 বললে তো ধরা খাবে না।
আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি এগুলো আরো কিছু চার্জার লাইট এখানে অ্যাভেলেবেল, এনাদের এখানে চার্জার লাইটেরও কিছু কালেকশন আছে।
800 টাকার আছে, 500 টাকার আছে, দাম
তারপরে হচ্ছে হলো
ইলেকট্রিক মাল আছে,
ইলেকট্রিক পণ্য আছে। তারপরে এখানে পাইপের ফিটিংস পাওয়া যায়, এখানে বিভিন্ন ধরনের স্টিলের ফিটিংস, প্লাস্টিকের, পিভিসির ফিটিংস,
পাইপের ফিটিং, আর উপরে আপনার মেটালের মাল।
এগুলো হচ্ছে যে বাথরুমের যে মেটালের মালগুলো।
হ্যাঁ, বাথরুমের মেটাল যেটাকে বলে, সব ধরনের কোম্পানি, সব কোম্পানিরই আছে।
তারপর দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিজিটাল মিটার, অর্থাৎ যেগুলো দাঁড়িপাল্লা বলা হয়, এগুলো কত করে দাম?
আর ডিজিটাল মিটার আছে।
যে ডিজিটাল স্কেল
এটা মোস্তফার কল মিস্ত্রি পাওয়া যায়, এই কথাও দেখা যায়।
2200 থেকে শুরু করে 4800, কোয়ালিটি অনুযায়ী দাম।
4800। এটা কোয়ালিটি অনুযায়ী আসলে দামটা নির্ভর করে।
আবার আপনার কেজি 60 কেজি, 30 কেজি, 40 কেজি, এর উপর নির্ভর করে রেটটা।
আচ্ছা, আপনাদের এখানে দেখতে পাচ্ছি একটি ব্লেন্ডার মেশিন। ব্লেন্ডার মেশিন কেমন দাম, এটা কত প্রাইস?
মেশিনের
মিজুকি ব্লেন্ডার।
আরে বিভিন্ন একটা রেট বললে হবে।
আমাদের আরেকটা দোকান আছে তো, ওটা বিভিন্ন রেটের পাওয়া যায় আর কি।
আচ্ছা, সেখানকার আর কি দাম। তারপরে যে ফ্যান দেখতে পাচ্ছি। তারপরে আপনাদের এখানে ইউপিভিসি ডোর আছে, এগুলো দরজার কিরকম দাম? ইউপিভিসি ডোর
বিভিন্ন রেটের আছে, 2500 আছে, 2800।
2500 2800 এই ধরনের দামের ভিতরে। আর দর্শক মন্ডলী, এখানে আলোর একটু স্বল্পতার কারণে আপনাদেরকে ডিজাইনগুলো দেখানো যাচ্ছে না। তো এগুলো হচ্ছে পিভিসি ডোরও এখানে পাওয়া যায়। তো দর্শক মন্ডলী, আপনারা দেখেন এখানে দরজার ডিজাইনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে নিউ স্কোয়ার প্লাস্টিক ডোর। এছাড়াও এখানে আপনারা দেখতে পাচ্ছেন torch light, charger torch light এবং সেই সাথে বাথরুমের ইলেকট্রিক সামগ্রী পাওয়া যায়। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিউবওয়েল বিভিন্ন সাইজের আছে। আচ্ছা, আমরা একটু টিউবওয়েলের প্রাইস এবং পাইপগুলো দেখাই, আসেন।
পাইপগুলো আছে,
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইপের কালেকশন আছে। তো আপনি একটু পাইপগুলো দেখান, কোনটা পাইপ কেমন প্রাইস,
বিভিন্ন রেটের আছে। এখন বর্তমানে না আসলে তো এটা জামান আছে, পিসিএল আছে, মহাসিন আছে,
এটা কি কোম্পানির পাইপ? জামান, সব ব্র্যান্ডে এখানে পাওয়া যায়।
ওয়ান স্টার আছে,
আর সেই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেক্সিন, আর এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার পাইপ। এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা এই ভিডিওতে দেওয়া ফোন নম্বরে ফোন করবেন এবং ফোন করে এগুলোর দাম জেনে নেবেন এবং শপে আসবেন,
সাশ্রয়ী রেটে
সাশ্রয়ী রেটে এখান থেকে কিনতে পারবেন। তো এখানে আমরা বিভিন্ন সাইজের হ্যান্ড পাম্প দেখতে পাচ্ছি, টিউবওয়েল। সেগুলো, হ্যাঁ, এগুলো কেমন দাম টিউবওয়েল?
ফ্যান
এটা মিনিটা কত? এই যে এটা কত নাম্বার টিউবওয়েল? ছোটটা 6।
6 নাম্বার, ওটার 6 নাম্বার সাইজ অনুযায়ী রেটটা কম বেশি।
আচ্ছা, এই যে বড়টা
এখানে মনে করেন 1050 টাকা থেকে শুরু করে
শুরু করে সর্বোচ্চ।
সর্বোচ্চ দাম তো শেষ নাই, মানে টিউবওয়েলের সাইজেরও শেষ নেই, দামেরও
আচ্ছা আচ্ছা, তারপরে যে বড় টিউবওয়েলটা কত? যে সবুজ রঙের
আপনার 2100, 2400, 2500 এরকম।
2124। আচ্ছা, এছাড়া এখানে বিভিন্ন ধরনের হ্যান্ড টুলস পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন প্লাস, তারপরে চাকু, কাঁচি, এগুলো সব ধরনের হ্যান্ড টুলস আইটেম আছে এখানে, যেহেতু হার্ডওয়্যার শপ। তো আপনাদের এগুলো লাগলে অবশ্যই শপে আসবেন।
তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে এই দোকানটি খুব সহজেই খুঁজে পান এবং এখানে এসে সুন্দরভাবে আপনাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো কিনতে পারেন, এজন্য দোকানের নাম ঠিকানা সহ একটি ক্যাশ মেমো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিউ সুলতান হার্ডওয়্যার ষ্টোর, এগুলো ফিটিংস এখানে পাওয়া যায়, কেন্দ্রীয় বাস টার্মিনাল বটতলা মোড়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর দেওয়া আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাবু লেখা আছে মোবাইল নম্বরটি, এই নম্বরটি আপনারা খোলা পাবেন। এই নম্বরে ফোন করে যে কোনো সময় এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন সুলতান হার্ডওয়্যার ষ্টোর। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।